ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে এপ্রিল 2025, রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এপ্রিল 2025-এর উপরে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরেই বিচার এবং ফলাদেশ করব এবং সেটিই হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরেই চলে আসছি কন্যা রাশি বা কন্যা লগ্নটি রাশিচক্রের ষষ্ঠতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ বুধ। বুধ এই রাশিতে নিজের গৃহে কিন্তু তুঙ্গস্থ হয়, শুক্র এই রাশিতে নিচস্থ হয়, শনি এই রাশির ক্ষেত্রে যেহেতু পঞ্চমপতি এবং ষষ্ঠপতি, পঞ্চমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ এবং রবি এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ এবং চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এই রাশির ক্ষেত্রে শত্রুকারক গ্রহ এবং এই রাশিটি পৃথ্বীরাশি ও দ্যাত্তক রাশি। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, যেহেতু এই ছকটি আমি প্রস্তুত করেছি 1 এপ্রিল 2025-এর উপর, মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না, বৃষ রাশিতে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করছে, 10ই এপ্রিল ঠিক গমন করবে মৃগশিরা নক্ষত্রে এবং মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে। 3 এপ্রিল গৃহ পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রের মাধ্যমে। 12ই এপ্রিল পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে। কেতু আপনাদের রাশিতে অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এই পাঁচটি গ্রহ অবস্থান করছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তমভাবে। শনি রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রবি এখানে রেবতী নক্ষত্রে অবস্থান করছে। 14ই এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করবে অশ্বিনী নক্ষত্রের মাধ্যমে এবং 28শে এপ্রিল ভরণী নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র এই জায়গায় বক্রতার মাধ্যমে অবস্থান করছে, 14ই এপ্রিল বক্রতা ত্যাগ করবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে ঠিক শুক্র 26শে এপ্রিল উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং বুধ এখানে অবস্থান করছে বক্রতার মাধ্যমে 8ই এপ্রিল বক্রতা ত্যাগ করবে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে ঠিক 28শে এপ্রিল নিজের নক্ষত্রে অর্থাৎ রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। এই হলো এ মাসের গ্রহ সন্নিবেশ, ঠিক এই রূপ। আমি প্রথমেই কিন্তু চলে আসব রাশি ভাব, কারণ রাশি ভাব যদি দুর্বল থাকলে আমরা দুর্বল ফল পেতে বাধ্য এই মাসের ক্ষেত্রে, সবল থাকলে সবল ফল পেতে বাধ্য। যেহেতু রাশিভাবে কেতু অবস্থান করছে, কেতু সাধারণত রাশিভাব বা লগ্নভাবে সেরকম শুভ ফল কিন্তু আনতে পারে না, তবে পারিবারিক বা মানসিক কোনো দুর্বলতা বা উন্নতির পথে বাধা বিঘ্ন উপস্থিত করে কিন্তু কেতু। যদি বৃহস্পতির দ্বারা দৃষ্ট হয়েছে এবং শুক্রের দ্বারাও কিন্তু দৃষ্ট হয়েছে, আধ্যাত্মিক দিকে বা দার্শনিক দিকে মন কিন্তু যাওয়ার কথা, যেহেতু বৃহস্পতির দৃষ্টি পড়েছে আধ্যাত্মিক, যেহেতু কেতু আধ্যাত্মিক কারক গ্রহ, সে কারণে কেতু এবং বৃহস্পতি এবং শুক্রের সঙ্গে যেহেতু যুক্ত হয়েছে, এইগুলো কিন্তু দার্শনিক দিক দিয়ে বা আধ্যাত্মিক দিক দিয়ে তার মনটা কিন্তু যায়। কিন্তু যদি এই বৃহস্পতি এবং শুক্র যদি অশুভ থাকে জন্মছকে, যে দৃষ্টিটা পাবে সেই দৃষ্টিটা কিন্তু অশুভ যদি থাকলে, অশুভ যদি দৃষ্টি পায়, তাহলে আর্থিক বা পারিবারিক দিক দিয়ে ঝঞ্ঝট ঝামেলা কিন্তু উপস্থিত করবেই। এবং তাছাড়া রাশিভাবের উপর বৃহস্পতি তো দৃষ্টি বলেছি, বৃহস্পতি যদি আপনাদের জন্মছকে শুভ থাকলে কিছুটা হলেও এখানে কেতুর যে নেগেটিভ ফলটাকে কিছুটা বাধাপ্রাপ্ত করবে। এবং সবথেকে বিশেষ করে এই রাশিরই সপ্তমে কিন্তু একাধিক গ্রহ, পাঁচ পাঁচটি গ্রহ বসে রাশিভাবকে দেখছে, তাহলে রাশিভাব দুর্বল কিন্তু থাকছেই। কারণ পাঁচ পাঁচজন গ্রহ বা পাঁচ পাঁচজন লোক এক জায়গায় বসে যদি একসঙ্গে কথাবার্তা আলাপ আলোচনা করা হয়, কে কোন কথাটা বলছে সেটা কিন্তু ঠিকমতো বোঝা যায় না। সেইরকম আপনার রাশিভাবের উপরে যদি এতগুলো গ্রহের দৃষ্টি পড়ে, এবার ফলের ক্ষেত্রে নানা রকম তারতম্য ঘটবে। আপনারা আশা করতে পারেন মধ্যম ফল এ মাসের ক্ষেত্রে কিন্তু পাবেন, এবং যেটা মধ্যম ফল পাওয়ার সম্ভাবনা এনে দেবে। এখানে তিনটে নক্ষত্রে জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন। প্রথমে ধরে নিলাম যে আপনাদের ক্ষেত্রে উত্তর ফাল্গুনী নক্ষত্রে অর্থাৎ রবি নক্ষত্র, রবিও সেই সপ্তমভাবে বসে আপনাদের ঠিক রাশি ভাবকে দেখছে, অষ্টম ভাবেও গমন করবে রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে। এখানে যেটা রবিও যেটা আপনাদের ক্ষেত্রে এনে দিচ্ছে, কারণ এই সপ্তমভাবে যে গ্রহগুলো অবস্থান করছে, যেমন রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু, এরা সপ্তমভাবে কিন্তু গোচরে শুভ ফল কিন্তু আনতে পারে না। মেন কথা, শুভ ফল কিন্তু আনতে পারে না। রবি সপ্তমে থেকে অষ্টমে যাচ্ছে, তাহলে যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা প্রবেশ করেছেন মাঝারি ফল আপনারা আশা করতে পারেন। এরপরে যারা হস্তা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, হস্তা নক্ষত্রের অধিপতি গ্রহ চন্দ্র, চন্দ্র মানে আপনাদের রাশিতে কেতুযুক্ত হয়ে বসেছে, গ্রহণযোগ সৃষ্টি করে বসে রয়েছে, তাহলে দুর্বল থাকছে এখানে চন্দ্র। এবং চন্দ্রের ঘর মানে চন্দ্র একাদশপতি, যেহেতু চন্দ্রের ঘরে কিন্তু মঙ্গল 3 এপ্রিল থেকে বসে থাকছে, তা 3 এপ্রিল ওখানে নিচস্থ একটি অগ্নিকারক গ্রহ জলরাশিতে বসা মানেই দুর্বল হয়ে যাওয়া বা মঙ্গল এখানে দুর্বলতা প্রকাশ পাবে। তাহলে এই জায়গায় কিন্তু এও মাঝামাঝি ফল আনবার সম্ভাবনা হস্তা নক্ষত্রে রয়েছে। চিত্রা নক্ষত্রটি মঙ্গলের নক্ষত্র, মঙ্গল এখানে একাদশভাবে শুভ ফল প্রদান করে গোচরে, কিন্তু গোচরে শুভ ফল প্রদান করলেও যেহেতু নিচস্থ সেই কারণে আপনাকে ধরেই নিতে হবে টোটালি কিন্তু মাঝারি ফল পাওয়ার সম্ভাবনা এ মাসে কিন্তু থাকছে। এরপরে চলে আসছি অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিক জায়গাটা কিন্তু দ্বিতীয় ভাব অর্থাৎ তুলা রাশি থেকেই বিচার করা হয় এবং এর অধিপতি গ্রহ সপ্তম স্থানে বসে রয়েছে এবং এই স্থানে রাশিপতি এবং কর্মপতিও সেই বুধ ওখানে বসে রয়েছে, ভাগ্যপতি ওখানে বসে রয়েছে। শুক্র যেহেতু তুঙ্গস্থ হয়ে এই জায়গায় বসে রয়েছে, কিন্তু সপ্তমভাবে গোচরে সেই মতো ফল আনতে পারে না। আর্থিক দিক দিয়েও কিন্তু আপনারা মাঝারি অর্থ আসবে এই মাসের ক্ষেত্রে ধরে নিতে পারেন, কারণ যেহেতু শুক্র তুঙ্গস্থ থাকলে একাধিক গ্রহে যুক্ত হওয়া হয়তো নিজের একই, যেহেতু আপনাদের ধ্বংসজ্ঞাপক গ্রহের লগ্ন, ধ্বংসজ্ঞাপক গ্রহের সংযোগ ঘটলেও সপ্তম ভাব যে যার অপোজিট ভাবটা, যে ভাবের অপোজিট ভাবটা সেই অন্য ভাবটাকে, সেই সপ্তম ভাবটাকে কিন্তু কিছুটা হলেও ডমিনেট করার প্রবণতা থাকে। তাহলে এই সপ্তম ভাবে এতগুলো গ্রহের যে সন্নিবেশ তা রাশিভাবকে দেখা, রাশিভাবকে তাহলে কিছুটা হলেও ডমিনেট করছে। বা অর্থপতিও এই জায়গায় বসে শনি এবং এখানে নবম ভাবে অধিপতি গ্রহ সপ্তমভাবে বসেছে, হ্যাঁ, বিয়ের পরে অনেকের ভাগ্য উন্নতি বা এগুলো দিতে পারে, কিন্তু অর্থনৈতিক জায়গাটা এই মাসের ক্ষেত্রে যেটা বলছে মধ্যমের থেকে বেশি উচ্চ ফল পাওয়ার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত কিন্তু রয়েছে। কারণ এখানে রাহুও ঠিক সপ্তমে কিন্তু ঠিক শুভ ফল আনতে পারে না, শনিও শুভ ফল আনতে পারে না এবং রবিও অবস্থান করছে। রবি এমনিতে দ্বাদশপতি হিসেবে সপ্তমভাবে রয়েছে, এটা রবিও কিন্তু সাধারণত ব্যবসা প্রতিষ্ঠায় করায় গৌরব এনে দেয়, বড় বনেদি বংশে বিবাহের যোগও কিন্তু এনে দেয়, কিন্তু গোচরে ক্ষেত্রে বা শুভ ফল কিন্তু অতটা কিন্তু দিতে পারে না। স্ত্রীর সঙ্গে বনিবনা অনেক সময় কিন্তু সপ্তমে গেলে রাশিভাবকে দেখার জন্য একটা ইগোস্টিক প্রবলেম বা স্ত্রীর মধ্যে একটা গর্বের অনুভব চলে আসে, সেই কারণে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য। তাহলে অপরের পার্টির থেকে যেটা আমরা অর্থ পাবো, এখানে ব্যবসা থেকে অর্থ আসবে বলছে, কারণ এখানে যেসব পঞ্চম ভাবের অধিপতি গ্রহ সেখানে যুক্ত হয়েছে, যেটা মধ্যম অর্থনৈতিক অবস্থা এবং পারিবারিক জীবনও কিন্তু সেই শুক্রের দ্বারা নির্ধারিত। এবং এই জায়গার উপরে দ্বিতীয়ভাবে কোনো গ্রহের কিন্তু দৃষ্টি নেই, একমাত্র মঙ্গলের দৃষ্টি কিন্তু দ্বিতীয় ভাবের উপরে রয়েছে। সেই একাদশভাবে অভীষ্ট পূরণ বা সফলতার ভাবে মঙ্গল একাদশভাবে গোচরে শুভ ফল প্রদান করে, কিন্তু দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করা নিচস্থ অবস্থায় সেও পারিবারিক জীবনে ঝঞ্ঝট ঝামেলা এগুলো কিন্তু নিয়ে আসতে চাইছে, বা মধ্যম ফল বা অর্থনৈতিক জায়গাটা মধ্যম আনার জায়গাটা কিন্তু দেবে। কারণ যে সফলতার জায়গাটা যদি এখানে মঙ্গল যদি দুর্বল না থাকতো তাহলে অতি উত্তম ফল আপনারা অর্থনৈতিক বা পারিবারিক জীবনে পেতেন। যেহেতু অষ্টমপতি গ্রহ এই জায়গায় বসে এই জায়গার উপরে দৃষ্টি দিচ্ছে, এই একটা ব্যাপার। তবে একটা কথাই বলি, 14ই এপ্রিলের পর রবি যখন গমন করবে মেষ রাশিতে, মেষ রাশিতে রবি কিন্তু থাকে, কিন্তু ওটার আনন্দ স্থান, মানে ওখানে তুঙ্গস্থ স্থান। এখানে দ্বাদশপতি হলেও ওখানে থাকার জন্য হঠাৎ কোনো প্রাপ্তিযোগ এনে দিতে পারে, সেই কারণে অর্থটা কারো কারো ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। না হলে কোনো সরকারি সূত্রে যদি কোনো বা বিমা সূত্রে বলুন, ফাটকা থেকে বা হঠাৎ যে কোনো বিমা সূত্রে হোক, যেখান থেকে হোক যদি অর্থটা আসে, কিছু কিছু জাতক জাতিকার ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা দেবে, যাদের যদি কোনো রবি পজিটিভ থাকলে। না হলে এখানে অষ্টমে ঢুকলেও সেই মাঝারি অর্থ এনে দেবে। যাদের শুভ রয়েছে তারা কিছুটা হলেও অতি উত্তম ফল ঠিক 14 তারিখের পরে পেতে পারেন। এর থেকে বেশি হওয়ার সম্ভাবনা কিন্তু এ মাসে দেবে না। এবং পারিবারিক জীবনও মধ্যম ফল আপনাদের ক্ষেত্রে রয়েছে। তৃতীয় ভাবের অধিপতি গ্রহ সেও একাদশ স্থানে রয়েছে, কিন্তু নিচস্থ, সেই কারণে ভাই বোন আত্মীয় বা যোগাযোগের মাধ্যমগুলো বাধাপ্রাপ্ত কিছু না কিছু হবেই, সেটাই বলছে। বা মাঝে মধ্যে মনোমালিন্য, একটু কলহ বিবাদ এটা দিতে পারে, যেহেতু তৃতীয় ভাবের অধিপতি গ্রহ মঙ্গল একাদশভাবে নিচস্থ থাকার কারণে। চতুর্থ ভাব থেকে শিক্ষার বিচার, প্রাইমারি সেক্টর, উচ্চশিক্ষা পঞ্চম ভাব এবং নবম ভাব। যেহেতু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু নবম স্থানে রয়েছে। বৃহস্পতি যদি জন্মছকে শুভ থাকলে নবম স্থানে নবম ভাবে কিছুটা হলেও বৃহস্পতি শুভ ফল প্রদান করে থাকে। তাহলে এখানে যেটা বলছে এডুকেশনের জায়গাটা ভালো হওয়ার কথা বলছে, বা যেহেতু পঞ্চম ভাবের উপরে মঙ্গলের একটা দৃষ্টি রয়েছে এবং বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু নবম ভাবের উপরেই, পঞ্চম ভাবের উপরে রয়েছে এবং পঞ্চম পতিও সপ্তম ভাবে রয়েছে। শনি একাধিক গ্রহের সঙ্গে যুক্ত থাকলেও যেহেতু বাড়ি থেকে যারা দূরে পড়াশোনা করছেন উচ্চশিক্ষার জন্য, কারণ সপ্তম ভাবটা নতুন আবহাওয়া, নতুন পরিবেশে মানুষ হওয়ার কথা বলে, সেই কারণে যারা নতুন আবহাওয়া বাড়ি থেকে দূরে পড়াশোনা করছেন উচ্চশিক্ষার জন্য, যেহেতু চতুর্থ পঞ্চম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে, বৃহস্পতির দৃষ্টি রয়েছে, টেকনিক্যাল লাইন বা বিজ্ঞান বিষয়ে যারা পড়াশোনা করছেন, কারণ এখানে শনিও টেকনিক্যাল লাইন বোঝায়, এখানে শুক্রের সঙ্গে যুক্ত রয়েছে উচ্চস্থ গ্রহের সঙ্গে, যেটা এই মুহূর্তে কিন্তু তাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু আনবে। তবে এইটুকু আপনাদের বলতে পারি, টোটালি এডুকেশনের জায়গায় এই মাসের ক্ষেত্রে শুভ ফল রয়েছে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রেও প্রাইমারি সেক্টরও রয়েছে। মঙ্গল যেহেতু পঞ্চম ভাবের উপর কিছুটা দৃষ্টি দিয়েছে, সেই কারণে মাঝে মধ্যে হয়তো একটুখানি বাধাপ্রাপ্ত হতে পারে, না হলে ভালো জায়গাটা এই মাসে এডুকেশনের জায়গাটা কিন্তু থাকছেই। এইবার চলে আসছি পঞ্চম ভাবে থেকেই প্রেম, প্রীতি, ভালোবাসা বা ক্রিয়েটিভ লাইন বলুন, এটা ইন্ডিকেট করে। যেহেতু একাদশ ভাবে বসে পঞ্চম ভাব এবং অষ্টম পতি এবং আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি এও একাদশভাবে, হঠাৎ যদি কারো ক্ষেত্রে মঙ্গল যদি শুভ থাকে জন্মছকে, এখন একাদশভাবে নিচস্থ হলেও কিছুটা শুভ ফল তাকে সে কিন্তু পেতে বাধ্য। যে পুরোটাই যে অশুভ ফল পাবে তা নয়, হয়তো যেখানে 80% জায়গাটা অশুভ ফল পেল, 20% জায়গাটা শুভ ফল পেতে পারে এবং দশা অন্তর্দশা পারমিট করলে হঠাৎ কিছু প্রাপ্তির যোগ কিন্তু আনতে পারে শেয়ার থেকে বা লটারি থেকে, যেটা মঙ্গলও অষ্টমপতি হিসেবে দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তৃতীয় পতি এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, অষ্টমপতি একাদশ ভাবে বসে রয়েছে, ষষ্ঠ ভাব সপ্তমে দ্বাদশ হওয়ার কারণে সে যদি অর্থ দিলে আমি অর্থটা পাবো এই নির্দেশ করছে। তাহলে মঙ্গলেরও ক্ষেত্রে হঠাৎ অর্থ লাভের জায়গাটা এ মাসে দিতে পারে। যারা ধরুন এখানে হস্তা চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রেও দিতে পারে, যদি মঙ্গল জন্মছকে শুভ থাকলে। এখানে পাওয়ার জায়গাটা কিন্তু দেখাচ্ছে, দিতে পারে এই কথা বলছে, বা হঠাৎ লাভের জায়গাটা রয়েছে। এরপরে এখান থেকে প্রেম, প্রীতি, ভালোবাসা, তাহলে প্রেমের জায়গায় ঠিক একটু মাঝারি ফলই পাবেন। পঞ্চমপতি যেহেতু সপ্তমে এতগুলো গ্রহের সঙ্গে যুক্ত রয়েছে এবং কথাবার্তার জায়গায় হয়তো শনি একটুখানি, কারণ শনি তো একটুখানি যদি অশুভ থাকলে কিন্তু তাদের ক্ষেত্রে নেগেটিভ ফলটা দেয়, কারণ শনি যেহেতু সপ্তম ভাবে রয়েছে, যারা প্রেম করেন যদি অনেকের ক্ষেত্রে বয়স্ক মহিলাদের সঙ্গে প্রেম দিতে পারে, সেখান থেকে বিবাহটা আনতে পারে। কিন্তু এই সময় বিবাহের জায়গাটা না তৈরি করাটাই ভালো, কারণ এতগুলো গ্রহের সংযোগ থাকছে এবং বিয়ে হলে বিবাহিত জীবনে ঝঞ্ঝট ঝামেলা, কারণ রাহু ওখানে রয়েছে, রাহু সপ্তমভাবে কিন্তু গণ্ডগোল বা অশান্তি কিন্তু এনে দেয়, বিবাহ অনেক সময় বাধা সৃষ্টি করে, বিয়ে না হতে দেয়। কিন্তু যেহেতু পঞ্চম ভাব যেটা বলছে সপ্তমভাবে রয়েছে সেই শনি, শনি সাধারণত বয়স্ক মহিলা সঙ্গে প্রেম বা অনেকে দেখবেন যেহেতু শনি বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, হয়তো তার বাচ্চা রয়েছে, এরকম প্রেম বা অবৈধ প্রেমে কিন্তু জড়িয়ে দেয় অনেক সময়, অনেকের ক্ষেত্রে দেখেছি, কারণ এগুলো দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই জায়গা থেকে কিন্তু সাবধানতা অবলম্বন এইটুকু আপনাকে বলতে পারি, কারণ পঞ্চম ভাবে যেহেতু হঠাৎ লটারি অর্থ প্রাপ্ত দিয়েছে, অবৈধ প্রেমে কিন্তু জড়িয়ে সেখান থেকে বদনামের জায়গাটাও আনতে পারে। মঙ্গল এই জায়গাটা ঘটাতে পারে। মঙ্গল আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে কিন্তু শত্রুকারক গ্রহ, একাদশ স্থানে গোচরে শুভ ফল প্রদান করে, নিচস্থ রয়েছে, যাদের ক্ষেত্রে হয়তো শুভ থাকলে কিছুটা হয়তো অর্থটা এনে দিতে পারে, আবার এই অবৈধ প্রেমে কিন্তু জড়িয়ে দিতে পারে বাচ্চা সমেত। সেই কারণে একটু সাবধানতা অবলম্বন। এবং সপ্তমে শনি দাম্পত্য জীবনে কিন্তু দুঃখ আনেই যদি অশুভ থাকলে, এবং শুক্র যেহেতু যুক্ত রয়েছে, কারণ শুক্র শনি এরা হচ্ছে একই ক্যাটাগরির প্ল্যানেট, তাহলে অনেক ক্ষেত্রে যদি অশুভ থাকলে কিন্তু দুর্ভাগ্য, অবনতি, হতাশা এইগুলো কিন্তু শুক্রও কিন্তু শনির কম্বিনেশনে অশুভ থাকলে কিন্তু এনে দেয়। এই বিষয়ে কিন্তু প্রেমে কিন্তু মাঝামাঝি ফল পেতে পারেন, সতর্কতা অবলম্বন। ঝট করে যে প্রেমটা কেটে যাবে সে কথা বলছে না, তবে প্রেমটা মধ্যম চলবে। অনেকের ক্ষেত্রে হয়তো এই অবৈধ বয়স্ক মহিলা বাচ্চা সমেত প্রেম থেকে সেখান থেকে বিয়ের জায়গাটা কিন্তু আসতে পারে। বিয়েটা না করাই ভালো এবং অবৈধ ব্যাপারে না জড়ানোই ভালো, এই কথাই কিন্তু বলছি। ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ সপ্তম ভাবে রয়েছে এবং যেহেতু মঙ্গলের দৃষ্টি পঞ্চম ভাবে রয়েছে, বড় ধরনের কোনো রোগ জ্বালা এগুলো কিন্তু বলছে না। এবং ষষ্ঠপতিও এখানে যেহেতু সপ্তমভাবে বসে রয়েছে শনি বৃহস্পতির নক্ষত্রে, শনি এখানে যেটা বৃহস্পতির নক্ষত্রে থাকায় বৃহস্পতিও কিন্তু এখানে যেটা পঞ্চম ভাবের নির্দেশক হয়ে বসে রয়েছে নবম স্থানে বসে, সেই কারণে বড় ধরনের কোনো রোগ জ্বালা ইত্যাদি নিয়ে যাওয়ার জায়গাটা কিন্তু বলছে না। এবং বড় ধরনের এখানে দিলে ঠান্ডা লাগার প্রবৃত্তি আনতে পারে এবং হাড়ের সমস্যা, অ্যালার্জি, হাঁটুর সমস্যা, বাতের সমস্যা, হ্যাঁ, এবং যারা টুকটাক চোখের সমস্যা, যেহেতু রবি এবং শনিযুক্ত হয়ে বসে আছে, শুক্র শনিযুক্ত হয়ে বসে আছে, চোখের সমস্যা এইগুলো দিতে পারে। তবে বড় ধরনের সেরকম কিছু দেখাচ্ছে না। ঠান্ডা লেগে বুকে কফ জমে যাওয়া, সর্দি কাশি ইত্যাদি ইত্যাদি, এর বেশি নিয়ে যাবে না। সপ্তম ভাবে এতগুলো গ্রহের সংযোগ, আমি আগেই বলে গেলাম যে সপ্তম ভাবটা কিন্তু পীড়িত থাকছেই, যে একদম পুরো মাত্রায় যে পজিটিভ রয়েছে এটা নয়। তবে সপ্তম ভাবের অধিপতি গ্রহ যেহেতু নবম স্থানে রয়েছে, বাধা বিপত্তি যতই আসুক না কেন বৃহস্পতি যদি জন্মছকে যার শুভ থাকবে বা দশা অন্তর্দশা পারমিট করলে সেই জায়গাটাকে কিন্তু অ্যাডজাস্ট করিয়ে দেবে। কিন্তু বুধ এই জায়গায় কিন্তু একটি কাজ করে বসে সপ্তম ভাবে। অনেক সময় গোচরে বুধ শনিযুক্ত আর যদি বৃহস্পতি যুক্ত হয়ে যায়, মামলায় যদি এই মুহূর্তে যদি যারা জড়িয়ে পড়বেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড সমস্যা কিন্তু নিয়ে আসে। শুধু আদালত ঘর আদালত ঘর এই করতে থাকবেন, ঝট করে মীমাংসার জায়গাটা কিন্তু এনে দেয় না। এই সপ্তমে বুধ কিন্তু এই জায়গাটা কিন্তু এনে দেয় গোচরে। এবং সপ্তম ভাবের সঙ্গে নবম ভাব যুক্ত হয়েছে, এখানে বুধও কিন্তু অলরেডি বৃহস্পতির নক্ষত্রে থাকছে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকলেও এখানে যেহেতু এটা বৃহস্পতির ঘরে বসে রয়েছে, এতগুলো ঘরের সংযোগ, এই বিষয়ে যারা মামলায় ঝট করে পড়ার জায়গাটা যেন না ঝট করে পড়ে যান, কারণ সে যে মামলা করতে যাচ্ছে অপোনেন্ট পার্টির সঙ্গে সেটাও কিন্তু সেই যে করতে যাচ্ছে ওই করেই বা ওই কাগজপত্র যেই না শুধু লেনদেন হতে থাকবে, মীমাংসা আর হতে থাকবে না। সেই কারণে এই সময়টা এই জায়গাটার উপর একটুখানি সতর্কতা অবলম্বন। তবে সপ্তমভাবে যেহেতু শুক্র রয়েছে, শুক্র দাম্পত্য জীবনের কারক গ্রহ এখানে তুঙ্গস্থ, কিছুটা ফল নিয়ে আসে, কিন্তু গোচরে সপ্তমভাবে কিন্তু শুক্র পজিটিভ ফল দিতে পারে না, যেহেতু নবম পতি হিসেবে এই জায়গায় রয়েছে। সেই কারণে যদি কিছুটা ফল শুভ কারে এই একমাত্র শুক্র দিতে পারে, নচেত কিন্তু এই জায়গায় যতগুলো গ্রহের সংযোগ ঘটেছে তারা কিন্তু সপ্তমভাবে বিয়ের কথাটা কিন্তু এই মুহূর্তে বলছে না। অপরেন্ট পার্টিদের সঙ্গে ঝঞ্ঝট ঝামেলা যদি হয় আপনারা একটুখানি সরে যান এই মুহূর্তে, নাহলে মামলা মকদ্দমায় জড়িয়ে গেলে একদম সমস্যার মধ্যে কিন্তু পড়তে বাধ্য। বা দাম্পত্য জীবনেও মামলা মকদ্দমায় যদি এই সময় যদি ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু এই মানে আদালত ঘর এইটাই করতে হবে আপনাদের। সেই কারণে সেই বিষয়ে একটু সতর্ক থাকা উচিত আমি মনে করি, বা আমার মত এই কথাই বলছি। এরপরে চলে আসছি অষ্টম ভাব। অষ্টম ভাব থেকে আমি একটা কথাই বলেছি, অষ্টমপতি যেহেতু একাদশভাবে থাকলে কিছু না কিছু অর্থ এনে দেয়, সে নিচস্থ থাক যাই থাক, কিন্তু নিচস্থ গোচরে রয়েছে এবং কারো জন্মছকে শুভ থাকলে কিছুটা হলে পজিটিভ রেজাল্ট সে পাবেই। সেই কারণে এখানে ফাটকা লটারি অর্থের জায়গাটা বাড়াবার সম্ভাবনা কিন্তু এ মাসে থাকছে। নবমভাবে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, এখানে যদি শুভ থাকলে তাহলে সৌভাগ্যশালী কিন্তু করে বৃহস্পতি। এবং যেহেতু রোহিণী নক্ষত্রের পরে যখন মঙ্গলের নক্ষত্রে যখন প্রবেশ করবে 10ই এপ্রিল, তখন থেকে কিন্তু আরও পজিটিভ, কারণ এই মঙ্গলের নক্ষত্রে ঢোকা মানেই মানে তখন থেকে কিন্তু লটারি ফাটকা যোগটা কিন্তু আসেই, কারণ বৃহস্পতি এই নক্ষত্রে এই অর্থটা বাড়াবার জন্য এইটা প্রদান করে, কারণ অর্থের কারক গ্রহ কিন্তু বা সৌভাগ্য এনে দেওয়ার কারকও কিন্তু বৃহস্পতি, বা অর্থ ডিপার্টমেন্টটাও কিন্তু বৃহস্পতির হাতে। যদি শুভ থাকলে ধর্ম ভাব প্রবল হবে, আধ্যাত্মিক দিকে মন যাবে, নবম ভাব পিতা এবং চতুর্থ ভাবের অধিপতিগত মা এবং পিতা মাতার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে ভালো থাকার সম্ভাবনা এ মাসে কিন্তু বলছে। তবে যেহেতু এই কর্মপতি এই জায়গায় বসে রয়েছে, কর্মের জায়গাটা কিন্তু প্রচণ্ড চ্যালেঞ্জের জায়গা কিন্তু থাকছে, কারণ দশমপতি যে দশমভাবে মঙ্গল রয়েছে, দশমভাবে মঙ্গল থাকলে দুদিনে তো এমন কিছু হবে না, ও নেমে আসছে, কিন্তু দশমপতি গ্রহটা সপ্তমভাবে থাকা, এতগুলো গ্রহের সংযোগ, নানান দিক দিয়ে চ্যালেঞ্জ, নানান দিক দিয়ে সমস্যা আসতে পারে, আপনাকে কিন্তু কাটিয়ে উঠতে হবে। তবে ব্যবসায় সমস্যা পূর্ণ থাকছে, কারণ সপ্তম ভাব থেকে তো ব্যবসা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি, সেই কারণে খুব সতর্কতা অবলম্বন করে ব্যবসা বাণিজ্য যদি করতে পারেন খুব ভালো, নাহলে লস খাওয়ার সম্ভাবনা থাকতে পারে বা হওয়ার সম্ভাবনা, যাদের দশা অন্তর্দশা পারমিট করবে না, সেই ক্ষেত্রে যতটা পারবেন যে সতর্কতা অবলম্বন করে ব্যবসা বাণিজ্যের জায়গাটা গেলে আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো। এবং এখানে যেটা বলছে একাদশভাবে বসে রয়েছে, তো একাদশ ভাব নিয়ে আলোচনা করেছি, এবং সবথেকে অষ্টমভাবে প্রবেশ করবে কিন্তু রবি। রবি এখানে তুঙ্গস্থ অবস্থায়, রবিও কিন্তু চাইছে দ্বিতীয় ভাবকে যখন দেখছে, রবিও কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু অর্থ কিন্তু এনে দিতে পারে। আমি আগেও বলে গেছি, এটা কিন্তু যোগ রয়েছে, আসার সম্ভাবনা দিতে পারে। এইগুলো এই মাসের ক্ষেত্রে রয়েছে, কারণ কর্মে একটু ঝঞ্ঝট ঝামেলা থাকছে, কারণ এইটা এতগুলো গ্রহের সংযোগের কারণে ওখানে ষষ্ঠপতিও গিয়ে বসে রয়েছে, সপ্তমপতি গ্রহ নবমভাবে থাকলেও ওই জায়গাটার উপরে এতগুলো গ্রহের যেহেতু সংযোগ রাহু সমেত যুক্ত রয়েছে, সেই কারণে লেনদেন বা কাগজপত্রে মাল সাপ্লাই করুন, যাই করুন, যেহেতু প্রথম দিকে কিন্তু মাল সাপ্লাই করলে লেনদেনের ক্ষেত্রে কাগজপত্র বা পুরো মেনটেন করে বা অর্থ লেনদেনের ক্ষেত্রেও মানে সই সাবুত করে যদি করতে পারেন খুব ভালো, না হলে কিন্তু ঝঞ্ঝট ঝামেলা কিন্তু পড়ে যেতে পারেন। হয়তো পেমেন্ট করলেন, কাগজপত্র সই করিয়ে নিলেন না, রিসিভ কপি করে নিলেন না, সেই কারণে পরে তারা অস্বীকার করতে পারে। সেই কারণে আপনারা সতর্কতা অবলম্বন করে ব্যবসা বাণিজ্য ইত্যাদির সঙ্গে যুক্ত থাকলে আমি মনে করি ভালো হবে, এবং তারাও কিন্তু এই যাত্রায় কিন্তু অনেকটা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আপনারা যদি মনে করেন এই মাসের ক্ষেত্রে নীল রঙের ফুল যদি নোংরা জলে 21 দিন টানা যদি আপনারা ফেলতে পারেন খুব ভালো। বা নীল ধরনের বস্ত্র কাউকে না কাউকে যদি দান করতে পারেন, বা নীল রঙের ফুল ভগবানের উপরে চড়ান বা ভগবানকে নিবেদন করুন এই 21 দিন টানা। নীল রঙটা আপনারা বেশি করে জোর দিন, দেখবেন অনেকটা জায়গা, যেহেতু পঞ্চমপতি তো শনিদেব, সেই কারণে নীল রঙটার উপরে একটু জোর দিয়ে নোংরা জলে ফেলুন বা ভগবানকে ফুল দান করুন বা কাউকে নীল বস্ত্র দান করুন, এইগুলো করুন। এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে শনিদেবী হচ্ছে পঞ্চমপতি, ষষ্ঠপতি হলো শুভকারক গ্রহ, আর শনিদেব সন্তুষ্ট হলে একাই সব গ্রহগুলোকে কিন্তু কন্ট্রোল করে নিতে পারে। কারণ শনি হচ্ছে দণ্ডদাতা, কর্মফলদাতা। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। চার যুগে চারটি যুগধর্ম রয়েছে, এই যুগে যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। এই নাম আপনারা জপ করুন। এই নাম জপ করে আমি অনেককে কিন্তু নেশা থেকে দূরে সরিয়েছি এবং তারা এখন অনেক ভালো রয়েছে। আমি একটা কথাই বলবো, আপনারা করুন, দেখবেন নানান সমস্যা থেকে আপনারা অতি অবশ্যই উদ্ধার হবেন। হ্যাঁ, এই যে বৃহস্পতি কি করে, বৃহস্পতি এই যে নবম স্থানে এখন গোচরে আছে। নবম স্থান হচ্ছে পূর্ব জন্মের কর্মফল বা সঞ্চিত, সেই কারণে নবম ভাবটার দায়িত্ব কিন্তু বৃহস্পতির হাতে। সেই অনুযায়ী আমরা এই জন্মে কতটা অর্থ বা সাপোর্ট পাবো, কতটা সৌভাগ্যশালী হব, সেটা হচ্ছে বৃহস্পতিরই হাতে। এবং শনি কর্মফলদাতা, শনিকে সন্তুষ্ট করুন হরেকৃষ্ণ মহামন্ত্রে, দেখবেন আপনাদের জীবনে আনন্দের বাতাবরণ প্রবাহিত হবেই, সংসারে সুখ শান্তি থাকবেই। আমি আচার্য কমল শাস্ত্রী, এই চ্যানেল বুধবার এবং শুক্রবার লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।